ধান ঝেড়ে হপার নিয়ে ফেরার পথে আল টপকাতে গিয়ে হপার উল্টে চাপা পড়ে মর্মান্তিক পরিণতি এক ব্যক্তির। আহত ব্যক্তিকে কলকাতায় রেফার করা হয়েছে। গোঘাট থানার মথুরা গ্রামে হপারে ধান ঝাড়ার পর হপার নিয়ে সমস্ত শ্রমিকরা বাড়ি আসার সময় জমির আল টপকাতে গিয়ে হপারটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেলে হপারের নিচে চাপা পড়ে যান দুই ব্যক্তি। একজনকে কোনো রকমে গ্রামবাসীরা বার করতে পারলেও আর একজনকে বের করতে যথেষ্ট বেগ পেতে হয়। ততক্ষণে যা হবার হয়ে গিয়েছে। এদের কোনো রকমে বের করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে ভয়ঙ্করভাবে জখম ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে কলকাতায় পিজিতে রেফার করা হয়েছে বলে জানা গেছে। উপস্থিত কয়েকজন জানান, মৃত ব্যক্তির নাম হেমন্ত পাল, বাড়ি মথুরা, এবং আহত ব্যক্তির নাম অরূপ সূত্রধর, উভয়েরই বাড়ি মথুরায়। ঘটনাটি ঘটেছে গোঘাটের মথুরা গ্রামে। শুনুন বিস্তারিত কে কি বললেন। কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
দেখতেই পাচ্ছেন, গোঘাট থানার মথুরা গ্রামে হপার পাল্টে গিয়ে যে পরিস্থিতি।
কি কেস এটা? কি হয়েছে প্রবলেম এটা?
আপনারা করবেন না, না না, হপার উল্টে গেছে।
বিষ খেয়েছে নাকি?
সাইডটা দিন না আপনাদের জন্য।
হ্যাঁ, ছবিটাই দেখানো লাগবে।
ওইখানে গিয়ে একজন কথা বলছিল তো, ওইখানে যাও, শুনতে পাবে।
অচৈতন্য অবস্থায় আছে।
ছবিটা দেখানো যাবে না মনে হচ্ছে।
দুজন আছেন আপনারা কি আর একটা আনতে যাচ্ছেন?
না, আমি অন্য পেশেন্ট আনতে চাই, একটা অন্য পেশেন্ট আনতে।
কজন আহত হয়েছে? কজন আহত হয়েছে দাদা?
দুজন দুজন দুজন।
কোথায় হয়েছে? কোথায়?
ওইটা হয়েছে আপনার হচ্ছে মুদ্র মুদ্র
মথুরা।
গোঘাটের।
মুদ্র মুদ্র।
ওটা কি গোঘাট থানা?
হ্যাঁ হ্যাঁ।
গোঘাট থানা। শুনতে পেলেন দুজন আহত হয়েছে, একটি হপার পাল্টি খেয়েছে এবং একজনের অবস্থা আশঙ্কাজনক, যদিও আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে আসা হয়েছে এবং আরও একজনকে নিয়ে আসা হচ্ছে। ঘটনাটি ঘটেছে গোঘাট থানার মথুরা গ্রামে। গোঘাট থানার মথুরা গ্রামে ঘটনাটি ঘটেছে।
না স্যার, ওইটা গিয়ে আনবে না, আসছে, এটা অন্য রোগী আনতে যাচ্ছে।
এই মুহূর্তে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল হসপিটালে একজন এসে পৌঁছেছে, আরও একজনকে আনা হয়নি।
আপনার নাম?
বুবাই সুর।
দাদা, কোথায় ঘটেছে ঘটনাটা? মথুরা।
ঘটনাটি ঘটেছে আমাদের মথুরা শিবতলার পাশেতে।
কিভাবে ঘটল?
কিভাবে ঘটলো ঘটনাটা?
হপারে ধান ঝাড়তে গেছিলো, ধান ঝাড়ার পর ওনারা বাড়ি আসছিল, আল টপকাতে যেয়ে ওনারা হপারের ওখানেই বসছিলো, ট্রাক্টরের ওপরে যে পাশে যে হপারটা থাকে হপারে বসছিলো।
হুম।
আল টপকাতে যেয়ে হপারটা পাল্টি হয়ে যায়, পাল্টি হতে ইনি একদম সপাটে চাপা পড়ে যায়। বাকি যে দুজন ছিল তাদের কোমরের মধ্যে চাপা পড়ে, ওদেরকে কোনো রকম টেনে বার করা হয়েছিল, একে বার করা সম্ভব হয়নি।
কজন ছিল মোট?
দিয়ে মোট তিনজন ছিল, ড্রাইভার সমেত চারজন।
তো এনার অবস্থা এখন কেমন?
এনার অবস্থা ইনি ডেথ হয়ে গেছে। বাকি ওনার হচ্ছে হেমন্ত পাল।
কি নাম ওনার? হেমন্ত পাল।
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি?
বাড়ি মথুরা, মথুরাতেই বাড়ি।
মথুরাতেই বাড়ি। আর বাকি যে দুজন এসেছে,
ওনার বাড়ির আপনি কে?
আমরা সব প্রতিবেশী,
আমরা প্রতিবেশী।
প্রতিবেশী।
প্রতিবেশী সব। আমরা তাড়াহুড়ো করে যখনই
বাকি দুজনের নাম
বাকি দুজনকে অবস্থা কেমন?
চিৎকার হচ্ছে,
বাকি দুজনকে নিয়ে আসছে, তাদের
কি নাম তাদের?
তার নামটা এখন এই মুহূর্তে বলতে পারবো উনি কে কে কাজ করছিল, তারা আসুক।
ওটাই
আচ্ছা যাক, এনার নামটা বললেন
হেমন্ত পাল,
বাড়ি মথুরাতে।
হেমন্ত পাল।
বাড়ি মথুরা।
আপনার নাম?
আমার নাম বুবাই সুর।
বুবাই সর।
বুবাই সুর। এই আমাদের মাস্টারমশাই রয়েছে, ওনাদের বাড়ির পাশাপাশিই হয়েছে।
আপনার বাড়ি?
একদম একদম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচণ্ড আঘাত প্রাপ্ত হয়েছে।
দেখতে পাচ্ছেন আরও একজনকে নিয়ে এসে পৌঁছেছেন এবং প্রচন্ড আঘাত হয়েছে।
ঘটনাটি ঘটেছে গোঘাট থানার মথুরা গ্রামে। হপারে ধান ঝাড়া হচ্ছিল এবং হপার আল টপকাতে গিয়ে যেটা জানা যাচ্ছে,
বাড়ির লোক একজন জানালে আসুন না দাদা।
এনার নামও জানা যাচ্ছে অরূপ সূত্রধর। বাড়ি যদি এখনো জানা যাচ্ছে না।
দিয়ে বললো এরকম হপার পাল্টি হয়ে গেছে। দিয়ে আমরা পর ছুটে গেলাম, সব পাড়ার লোকজন ট্রাক্টর ফাক্টার নিয়ে এসে তোলা হলো। যে দেখা গেল যে একজনের এখানে পড়েছে, একজন ঢুকে রয়ে গেছিলো। সব লোকজন মিলে আমাদের সব ছেলেপুলেরা ছিল, ট্রাক্টর দিয়ে আজকে হপারটাকে তুলে এদিকে শিগগিরই মানে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স দিয়ে আজকে হসপিটালে ভর্তি করা হয়েছে।
কজন চাপা পড়েছিল?
দুজন।
মোট দুজন। একজন তো মারা গেছে,
হ্যাঁ, একজন স্পট ডেড।
একজন স্পট ডেড হয়ে গেছে, একজনের কোমর টোমর ভাঙা।
যিনি মারা গেছেন তার নাম কি?
হেমন্ত হেমন্ত
হেমন্ত পাল।
হেমন্ত পাল।
হেমন্ত পাল।
বয়স কত?
ঘটনাটি ঘটেছে বলতে অন্য একটা জমিতে
কত বয়স হবে? 18, 20-18 হবে।
বাড়ি কোথায়?
বাড়ি মথুরা।
মানে ধান
মথুরায়।
আর যিনি আহত হয়েছেন, যাকে উদ্ধার করা হয়েছে এই মুহূর্তে, তার নামটা কি?
ঝাড়ছিল, ঝাড়ার পরেতে ওই জমিটা থেকে আবার পাশের জমিতে আসছিল। আসার পরেতে আল টপকাতে যে জমিটা একটু কাদা
অরূপ সূত্র।
অরূপ সূত্রধর।
ছিল,
হ্যাঁ,
তার বাড়িতে
তার বাড়ি
যেখানটায় দাঁড়িয়ে মানে ধান ঝাড়া হয়
ওই একটা ছিল, একই পাশাপাশি। ও
পাশাপাশি বাড়ি।
মোট কজন আহত হয়েছে?
সেখানটায় এই ছেলেটা যে মৃত উনি দাঁড়িয়েছিল ওখানটায়।
দুজন। দুজন মানে একজন আহত হয়েছে, একজন মারা গেছে।
মারা গেছে।
এবারে
মারা গেছে।
তাদের বাড়ি এখন খবর গেছে?
আলটা টপকাতে যে হপারটা পাল্টে হয়ে যায়, হয়ে যাওয়ার পর ওর গলার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, তারা
উদ্ধার করে কারা কারা আনলো?
চাপা পড়ে যায় আর এর কোমরের মধ্যে চাপা পড়ে যায়।
আর অ্যাম্বুলেন্স গেলো, আমরা সব ছিলাম, গ্রামের লোক ছিল, আরও সব ছিল, দাদারা সব ছিল।
একে কোনো রকমে টেনে বার করা হয়েছে।
আপনাদের গ্রামের নামটা কি?
আর ওইকে বার করতে স্পট ডেড হয়ে গেছে।
গ্রাম মথুরা।
মথুরা।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে আমাদের মথুরার
এক্স্যাক্টলি মথুরাই হয়েছে ঘটনা,
হ্যাঁ, মথুরার মৌজার মাঠেই হয়েছে আর কি।
মধ্যে।
মৌজার মাঠে হয়েছে।
আচ্ছা, যিনি মারা গেছে তার নাম কি?
ওর নাম হচ্ছে হেমন্ত
কিভাবে ঘটলো ঘটনাটা?
গাড়িটা আসছিল, বাড়ি আসছিল কাজ সেরে,
পাল। হেমন্ত পাল।
বয়স কত হবে?
আর গাড়ি যা হোক পাল্টি হয়ে ওরা
মিনিমাম 21 প্লাস।
ওনার বাড়ি কোথায়?
ওনা বসছিল, গাড়ি পাল্টি হয়ে গেছিলো।
আচ্ছা, যিনি আহত তার নাম কি?
পাল্টি হয়ে
আলে লেগে পাল্টি হয়ে যায়।
আল টপকাতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলটপ কাটা যেয়ে পাল্টি হয়ে গেছে।
আপনার নাম কি?
সৌরভ বা।
আপনার কে হয় যারা?
আমার ওই পাড়া প্রতিবেশী সব, ভাইপো ভাগনা।
চোট লেগেছে যার, তার নাম কি?
আপনারা আওয়াজটা শুনে সঙ্গে সঙ্গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একই জায়গায় বাড়ি।
ছুটে এসেছেন, উদ্ধার কার্য
হ্যাঁ হ্যাঁ
ওনার কি হপারে কাজ
পাশাপাশি ওরা
এগিয়ে এসেছেন।
হ্যাঁ।
করছিল না কি করছিল?
হ্যাঁ, হপারে কাজ করছে ওরা দাদা ভাই।
যিনি মারা গেছে তার নাম?
হেমন্ত পাল।
কিভাবে কি জানতে,
বয়স কত হবে?
ওই
কিভাবে কি মানে হপারটা কি পাল্টে গিয়ে গেছিল না কিভাবে কি?
শুনতে পেরে
18।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছিল বলতে হপার নিয়ে ধান ঝাড়া হচ্ছিল, আসার পথে মাঠ থেকে বাড়ি আসছিল।
হুম হুম
বাড়ি আসার পথে একটা এলডিংতে যে বাড়ি আসছিলো, এলডিংতে যে পাল্টি খেয়ে গেছিলো।
মানে ধান ঝাড়ার পর আসছিল?
হ্যাঁ, বাড়ি আসছিল।
আচ্ছা, কজন ছিল হপারেতে?
ছিল তিন চারেক ছিল।
না, তিন চার। এই হসপিটালে কজনকে নিয়ে আসে, কজন আহত হয়েছে এবং কজন মৃত?
জনা দুয়েকে আহত হয়েছে, তার মধ্যে একজন মারা গেছে আর একজন সুস্থ আছে এখন ভর্তি আছে।
যে মারা গেছে তার নাম কি?
ওর নাম হেমন্ত পাল।
আর যিনি আহত হয়েছেন?
অরূপ সূত্রধর।
আর আরেকজন যে আহত হয়েছে বাপ্পা, কি নাম? বাপ্পা সূত্রধর।
ওটা ও এখন ও সুস্থ মোটামুটি, ওনার কিছু হয়নি।
সুস্থ আছে। ঘটনাটা কোথায় ঘটেছে?
মথুরাতে।
মথুরা কোন জায়গায়, কোন গ্রামে, কোন পাতায়?
মথুরাতে, মথুরা গ্রামে হয়েছিল।
মথুরা গ্রামে হয়েছে। আপনার নাম কি?
আমার নাম ষষ্ঠী রায়।
যারা মারা গেছেন তাদের কোথায় বাড়ি?
মথুরা গ্রামেতে।
সব কথাই মথুরা বাড়ি। আপনার বাড়ি?
মথুরাতে।
আপনার নাম?
ষষ্ঠী রায়।
ধন্যবাদ। শুনতে পেলেন একদম এই পরিস্থিতি।